রোজ রীতিনীতি নাই জানি করিতাম আর। যে মতে মকবুল আর আমরার, সে মতে তৌফিক দেও আল্লাহ দোয়া করিবার। দে হামেশ কে মোহাম্মদ, दे हमें इश्क़ मोहम्मद और मोहम्मदी में गिन हो मोहम्मद ही मोहम्मद हो मोहम्मद ही मोहम्मद। विर्द हमारा रातो दिन दौलत इखलास दे अल्लाह, दौलत इखलास दे, उजबोरिया से दूर कर नियामते दीदार जन्नत, नियामते दीदार जन्नत किस्मत महजूर कर। गरचे बरपा शूर है, गरचे बरपा शूर है मेरे मेरे दिले बेदाद का, कर मेरी इमदाद अल्लाह वक्त है इमदाद का, कर हमारा इमदाद अल्लाह वक्त है इमदाद। या अल्लाह, या अल्लाह, कर हमारा इमदाद अल्लाह वक्त है इमदाद का। गरचे मैं बदकारो नालायक हो ऐ शाह जहां, गरचे मैं बदकारो नालायक हो ऐ शाह जहां, पर तेरी दर को छोड़ कर अब जाओ कहाँ। হে করিম, হে রহিম, হে রহমান, খঙ্গালের মতো হাত বাড়ানি, পরা তাহাজ্জুদের টাইমে হাত বাড়ানি কবুল করো তুমি আল্লাহ মেহেরবান। আয় আল্লাহ তাআলা, আয় রহমান রাহিমিন, আমরা রে মায়া করিয়া ইমানুল ইসলামর আল্লাহ ইমানের দৌলত ইসলামের দৌলত দিছো, নবীজির উম্মত বানাইছো। না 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 না, আমরা রে দুজকি বানাইও না, শয়তানের হাওয়ালা করিও না, জীবনে মরণে কবরে হাসরে রাখিও আল্লাহ তোমার জিম্মাদারির মধ্যে, তোমার কুলখানো রাখিও। গুনার স্বভাবের কারণে, গুনার কারণে শয়তানের কুলো আমরা রে সমজাইও না রে বা আল্লাহ। গুনার কারণে মাবুদি দূরে না রাখিও, আমরা যদি ভুলিয়া যাই তুমি না ভুলিও। মুমিন কুলে যদি আল্লাহ জন্ম করলায় দান, মরণ খালে আমরা লাগি না করিও বেঈমান। মৌতেক সংকট আর সরখা তো নিদান, বিবি বাচ্চা সামনে তৈয়া খাড়িয়া নিবা আল্লাহ আমার বড় আদরর, আমার কলিঞ্জার, আমার হৃদয় থেকে আমি বালা পাই, তারাও বালা পাই। আমার যুবক কুন্ত লাগি তুমি কামিয়াব করি দাও, সারারে করো আর আমার কুন্তারে কাজ করি করো। আল্লাহ তারে যে আমলগুলা হয়েছে ছোট ছোট দুই মিনিট দুই মিনিট, আলহামদু সূরা তিনবার, কুল হুয়াল্লাহ তিনবার, আস্তাগফিরুল্লাহ তিনবার, আর দুরূদ শরীফ তিনবার, আর দশ বারো বার তা জিকির হুতকে সময় মোবাইল ধরাইয়া আল্লাহ আপনার তার আমলি বানাইয়া দিলা। আল্লাহ তোমার জিম্মাত রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ আমারে যতই মায়া করেন তুমি সারারে মায়া করিও। আলিম উলামারে মসজিদ মাদ্রাসারে যারা মায়া করেন, উলামা গুলোরে তালবাইন যারা মায়া করেন, এরা যেন আপনি ওয়াদা করছো এরারে এরার জমিয়ে মুর্দেগান রে আপনি হামেশা মায়া করো, মায়া করিও আল্লাহ। আল্লাহ খাস করে বাংলার মুসলমান নরনারী লেডিজ এন্ড জেন্টস দেশে প্রবাসে যতই আমারে মায়া করেন আল্লাহ, আমি তো কোনটা দিতাম পারি আর না দিতাম পারতাম না। আমি নিয়মাল বদল আল্লাহ চকুর পানি ফেলাইয়া সারা লাগি দোয়াও খান দিতাম পারবো। আমার গুণের বেচাইয়া দোয়া খান ফুরাইয়া দিও না, জান বেচাইলে মায়া লাগে। আল্লাহ তোমার অলিও কর লইয়া হাত উঠাইছি, হক্কানি আলিমও কর লইয়া হাত উঠাইছি। হাদিস মে আতা है पैगंबर ইসলাম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইন্না মিন ইবাদিল্লাহি মান লাউ আকসামা আলাল্লাহি লা বাররাহু। সুতরাং আল্লাহ আপনার কোন অলি বলো আপনি তো জানাই চল্লিশ জন মানুষ যেন তাকইন বলে একজন অলি তাকইন। আল্লাহ আপনি চিন্তা ইনু চল্লিশ টাকি কত বেশ, ই অলির খাতিরে আমরা দোয়ারে কবুল করি দাও, আমরা রে মাফ করে দিলাও। এই মুহূর্তে নবীজির রোজা এত লক্ষ কোটি দুরুদ আর সালাম আমরা সকলের ছবি সহ কেউ দশ টাকা, কেউ একশো টাকা, পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা, সিমেন্ট সিমেন্ট তাকি লাগাইয়া, মাটি তাকি লাগাইয়া যাইন জেলা সাথী অনুসারে দিছুন সারার সদকার খবর ছবি সহ নিয়া পৌঁছাইয়া দিয়া আমরা রে মাফ করে দিলাও আল্লাহ, মাফ করে দিলাম আল্লাহ। মাফ যদি করো না খানো যাইব আল্লাহ, আমরা রেখিন আছে, আমরা রে মাফ করে দিবা ইয়া আরহামার রাহিমিন। আর আল্লাহ ওয়ালা টাইমে উঠিয়া বরি ভাইবার তৌফিক দিও। আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন। বড় করে দিল খুলিয়া কও আমিন কইও, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহ আমিনু মুসাফির, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়াখযুলিল কাফারাতা ওয়াল মুবতাদিআতা ওয়াল মুশরিকিন। আল্লাহ اللهم اعز الاسلام والمسلمين وخاصة من بنغلاديش والآسام والهندوستان والإنديا والحماس والفلسطين يا رب العالمين والدنيا والملوك يا رب العالمين। নবীজির এতিম উম্মত যত জায়গাত মজলুম মুসলমান আছেন সারা লাগি নুসরত করো, মদদ করো আল্লাহ। আপনি তো কইছো কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। খাস করে বাংলাদেশ সামনে নির্বাচন আর শান্তিময় শান্তি হিসাবে।